আল্লাহ রাই তৈলে ডরাই রায় পোহাইলে ডর বয়স কলে বইলা যা আল্লাহ রাই তহিলে ডরাই রাজপ হাইলে ডর বয়স কলে বইলা যায় আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কি সাধ্য যখন তখন উইরা জাহিতে এই তাহিরি বাধ্য কথা কণ আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমার কি বা সাধ্য যখন তখন উইরা যাহিতে জীবের জীব उनबद्ध <laughs> সক্ষমতার প্রতিপাদ্যর হর সাহা গাই সক্ষমতার প্রতিপাদ্যর হর সাহা গাই আল্লাহ রাই তোলে ডরাই রাত পোহাইলে ডর বৈশো কনি বুইলা যায় আল্লাহ রাই তোলে ডরাই রাত পোহাইলে ডর বৈশো কনি বুইলা যায় কর্ম মর্ম ভুলে অসার কার্য করি রসে রঙ্গে বাইতে বাহি ও কোনো গঙ্গে তরি কথা হারে কর্ম গুনে মরম ভুলে অসার কার্য করি রসে রঙ্গে বাইতে বাহিতে ও কোন গঙ্গে তরি কুলফিরাও দয়াল দয়াল পারের মালিক সাই বিরাও পারের কান্ডারি পারে রে মানিক সাই আল্লাহ রাই তৈলে ডরা রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায় দিনে রাইতে তোমার বান্দার কলবে বেজে ন পাই দিনে রাইতে তোমার বান্দার কলবে বেজে ন আল্লাহ রাই তৈলে ডরায় রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায় আন্দারপুরের মানুষ স্বামী আন্দার গড়ের বাসিন্দা ও আল্লাহ ও আল্লাহ আমি আমি একে পা বান্দার ঘরের রাস্তা সোজা ঘরে লইয়া পারের বোঝা মসজিদের খাটটা মনে আছে নি আন্দার রাস্তা সোজা ঘরে লইয়া পারের বোঝা আল্লাহর রাসূল মুর্শিদ বোঝা আল্লাহর রাসূল মুর্শিদ বোঝা এই তাহিরের দান্দা গো ও আল্লাহ আল্লাহ আমি এ কে পাপিষ্ট বান্দা যার কেউ নাই তার কে আসি মরুভূমির বালিতে মিষ্টিকে পানির ঝর্ণা উঠাইছে কে দুনিয়াতে ডাবের পানি আছে না নাই আছে পান করা হারাম দুনিয়াতে ডাবের পানি আছে না নাই আছে দাঁড়ায়া পান করা হারাম দুনিয়াতে টিউবওয়েলের পানি আছে না নাই আছে দাঁড়ায়া পান করা হারাম দুনিয়াতে পুকুরের পানি আছে না নাই আছে দাঁড়ায়া পান করা হারাম কিন্তু ইসমাইলের ফায়ার গোড়া দিয়ে যে পানিটা উঠছে এই পানিটা দাঁড়ায়া পান করা গেল সুন্নাতের সুন্নাহ ওয়াস আজকেও আজ কিন্তু করতাসি